হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো আজকে আমার ছেলের কি পুজোর জামা হয়েছে। তো আমি ভিডিও করছি দেখে ও খুব এক্সাইটেড, ও বায়না করছে যে ওর জামাগুলো নিয়ে ভিডিও করবে, তাই আজকে চলে এসেছি। তো প্রথমেই খুলে নিয়েছি এইটা। তো দেখো এইটা দিয়েছে ওর বাবা, এইটা সেই জামাটা, সাথে আছে এই একটা প্যান্ট। তা আমি খুলবো না ও খুলবে বুঝতে পারছি না। দেখো দুজনে মিলে যেন কাড়াকাড়ি করছি। তাও দেখো এই জামাটা আর এর সাথে এই প্যান্টটা। তো জামাটা কেমন হয়েছে সেটা কিন্তু জানিও। এইটা ওর বাবা দিয়েছে, তো এটা আমি সাইডে রাখছি। তারপরে দেখি আর একটা নেক্সট, এটা দিয়েছে ওর বড় মিমি, মানে আমার দিদি, বড় মিমি দিয়েছে এটা, এই জামাটা আর সাথে এই প্যান্টটা। দেখো তো ও এত এক্সাইটেড তোমাদেরকে দেখানোর জন্য। তো আমার কি আমাকে দেখাতে হবে না, ওই আগে দেখিয়ে দেবে। দেখো খুলেতে। তো এইটা দিয়েছে আমার মা, মানে ওর দিদা, দিদা দাদু এই জামাটা দিয়েছে, এই জামাটা আর জিন্সের প্যান্টটা। তো কোন জামাটা সবথেকে ভালো হয়েছে সেটাও কিন্তু আমাকে জানিও। তো আমার তো এই বছরেরও সবকটা জামাই খুব ভালো হয়েছে, মানে সবকটাই ভালো লাগছে। তা এই যে জামাটা দিয়ে দেখছো, এই জামাটা দিয়েছে, ও আবার ওই প্যান্টটা দেখালো, ওইটা আমার বড় দিদি দিয়েছে সেটা বলার জন্য। তো এইটা দিয়েছে ওর কাকাই, এই সেটটা দিয়েছে, এই সেটটা দিয়েছে ওর কাকাই। সাথে দেখো আরও কী কী সব দেখাচ্ছে। দেখো এই একটা রয়েছে গলার একটা, কি বলে জানি না, আর একটা সাথে একটা ওই বোতাম টাইপের ওই একটা ময়ূর আঁকা, সেটাই ওকে বলছিল ব্যাচ টাইপের।
মানে ব্যাচ।
তো হলো, এটা সাইড করে দিলাম। তারপরে দেখাচ্ছে নেক্সট। তো স্কুল থেকেও একটা করে জামা দেয় প্রত্যেক বছর, তো এটা হচ্ছে সেই স্কুলেরই জামাটা।
বাবা রে বাবা, আমার স্কুলের জামা।
দেখো এই প্যান্টটা, জামা আর এই প্যান্ট দিয়েছে। তো এবারে স্কুলের জামাটা খুব ভালোই দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তারপরে আসছে এই প্যান্টটা। তো এই প্যান্টটার সাথে এখনও জামা কেনা হয়নি, এটাই ওর বাবাই কিনে দিয়েছিল। তো এই প্যান্টটার সাথে এখনও জামা কেনা হয়নি, তো ওটা এখনও ডিউ আছে। এখনও দুটো জামা এখনও বাকি রয়েছে। তো সেগুলো কিন্তু আমি ভেবেছিলাম সব কটা কেনা হয়ে যাওয়ার পরেই আমি ভিডিওটা করব, কিন্তু ওরা তর সইছে না, তাই আগে ভিডিওটা করে দিলাম। তো দেখো তা কোন কোন জামাটা সবথেকে ভালো হলো আর কটা জামা কেনা হয়েছে। আমি আবার পাশ থেকে গুনছি, না ও বলে 8টা জামা হয়েছে, না 8টা না 5টা। তো জুতোটাও ছাড়লো না, জুতোটাও তোমাদের দেখালো। দেখো জুতোটা খুব পছন্দের জিনিস, তা পছন্দের জুতো। দেখো তুমি জুতোটাও তোমাকে দেখিয়ে দিল। তো কেমন হয়েছে বলো কিন্তু কমেন্ট করে জানিও যে সব কটা জিনিস কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।